রামগতিতে ফরেস্টের জায়গায় গাছ কেটে ঘর নির্মাণের অভিযোগ। লক্ষ্মীপুরের রামগতি উপজেলার রামগতি করলা মার্কেটে রাস্তার পাশে সরকারি জায়গায় গাছ কেটে ঘর নির্মাণের অভিযোগ উঠেছে মোহাম্মদ আব্দুল মমিনের বিরুদ্ধে। অভিযোগ তুলে নাম প্রকাশ করতে অনিচ্ছুক একজন বলেন, মোহাম্মদ আব্দুল মমিনের ভয়ে কেউ এলাকায় কথা বলতে পারছে না। উনি সরকারি জায়গায় গাছ কেটে ঘর নির্মাণ করার জন্য রাস্তার পাশের মাটি ভরাট করেছে। আমি আপনাদের মাধ্যমে চাই যেন কেউ এমন অবৈধ কাজ করতে না পারে। মোহাম্মদ মিজান নামে একজন বলেন, সরকারি রাস্তার পাশে জায়গা দখল করে উনি ঘর নির্মাণ করছে। ঘরটির বিষয়ে আমি নিজে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি মাটিগুলো এমনিতেই রাখছি, পরে নিয়ে যাব। কিন্তু না, আমি দেখি উনি এখানে একটি ঘর নির্মাণ করছে। এই অবৈধ ঘরটি উচ্ছেদ চাই। এই বিষয়ে মোহাম্মদ আব্দুল মোমেন স্বীকার করে বলেন, আমি সরকারের জায়গায় মাটি ফেলছি ঠিক, যদি সরকার নিয়ে যায় তাহলে আমি ঘর নির্মাণ করব না এবং এখানে আগে কোনো গাছ ছিল না, সরকার নিয়ে গেলে এতে আমার কিছু যায় আসে না।
স্যার, আমার বলা হয়েছে স্যার, এটা পূর্ব আমার জায়গা, আমার জায়গা সরকার যখন গাছ লাগাইছে, লাগাইবার গাছগুলা সব মরে গেছে, চলে গেছে আজ কয়েক বছর। আমি এই যে তিন বছর ওই জায়গা কেন চিন রাখছি, পরে লাউ গাছ লাগাইছি স্যার। লাউ গাছ লাগানোর পরে অঙ্কা আমার একটা দোকান ঘর আগেরও ছিল, ওইটার লগে দিয়ে আমি আরো কত দূর ঘুরে স্যার কত দূর বয়া করার জন্য আমি সাইডে মাটি ফেলাইছি। আর কোনো গাছ গাছা ছিল না। আপনি স্যার এলাকা যারা জানতেন স্যার, আপনি জানিয়েছেন স্যার, আমার এখানে কোনো গাছ ছিল না স্যার। আর আমার যে নোটিশ করছে, ওই নোটিশে কোনো গাছ লাগা নাই, কইছে সরকারি জায়গা বরাট করছি আমি। আমি এটা স্বীকার করি স্যার, সরকার নিচে আবার লাগলে সরকার অঙ্কা আর ঘর লইছে যদি সরো আমাদের দরকার, আমি দিতে বাধ্য রাজি, আমি রাজি আছি স্যার।
এ বিষয়ে রামগতি ফরেস্ট কর্মকর্তা আব্দুল বাসেদ বলেন, আমি নোটিশ করেছি, জবাব চেয়েছি, অমান্য করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
স্বাগতম সংবাদ।